মুসলমান ভাইরা আমার, মা বাবার খেদমত করতে হবে, মা বাবার কথা অনুযায়ী চলতে হবে। কিন্তু এমন সন্তান আছে যে সন্তান মা বাবার উপরে আঘাত করে, মায়ের মুখের উপরে কথা বলে। এমন সন্তান আছে যে মাকে মারে, এরকম কথা আমাদের কানে আসে। মুসলমান, কিতাবের ভিতরে লিখছেন ডক্টর নূর আহমদ নূর পাকিস্তান, মাওলানা তারেক জামিল দামাত বরকাতুহুম, তিনি তার কিতাবের ভিতরে লিখেছেন, হিন্দুস্তানের ভিতরে এমন একটা ঘটনা ঘটে গেছে। দেখেন কেমন সন্তান, নিজের স্ত্রীর কথায় মায়ের উপরে কি করে আঘাত করে, মাকে দুনিয়া থেকে বিদায় করার জন্য স্ত্রীর কথায় তৈয়ার হয়ে যায়। কিতাবওয়ালা লেখেন, আহারে, হিন্দুস্তানের ভিতরে এরকম একটা মহিলা নতুন বিবাহ হয়েছে। বিবাহ হওয়ার পরে ওই মেয়েটার স্বামী কিছুদিন পর দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। একটা সন্তান ওই মহিলার ঘরে হয়েছে। সন্তানটা আস্তে আস্তে বড় হয়ে গেল। এদিকে মহিলাটা চিন্তা করলো, আমি যদি এই বয়সে আবার অন্যের ঘরে বিবাহ বসি, তাহলে তো সন্তান মানুষ করা আমার জন্য ইম্পসিবল হয়ে যাবে, অসম্ভব হয়ে যাবে। কি করা যায় একটু ভাবে, বলে আর আমি কোনোদিন বিবাহই বসবো না, আমি আমার জীবনটা আমার সন্তানের জন্য উৎসর্গ করে দিলাম। এই বলে মহিলা নিজের জীবন চালাইতেছে। আস্তে আস্তে সন্তান বড় হয়ে গেল, বিবাহের উপযুক্ত যখন হয়ে গেল, সন্তান মাকে বলে, ও মা, আরে আমি তো অনেক বড় হয়ে গেলাম, কামাই কাজে করতেছি, আমাকে মা তুমি বিবাহ করায় দাও, আমি বিবাহ করব, আমি নতুন সংসার করব। তুমি বৃদ্ধ হয়ে গেছো মা, তোমার কাজে একজন লোক দরকার। আমি যদি বিবাহ করি মা, আমার স্ত্রী তোমার কাজে সহযোগিতা করবে। মা বলতেছে, ঠিকই বলেছো বেটা, তোমাকে বিবাহ করা দেওয়া দরকার। এই বলে যখন মা সন্তানকে বিবাহ করা দিছে, কিন্তু ভাগ্যের কি পরিহাস, নির্মম পরিহাস। দেখেন মুসলমান ভাইয়েরা আমার, আস্তে আস্তে যখন সংসার চলতেছিল, একদিন ওই ছেলের স্ত্রীর সাথে তার শাশুড়ির সাথে পড়ে না।
শাশুড়ির কথা ছেলের স্ত্রী সহ্য করতে পারে না। দুইজনের শুধু সারাদিন একটু পর পর ঝগড়া হয়। এভাবে যখন দিন পথ কাটে, সন্তান সারাদিন কাজ করে যখন বাড়িতে এসে দেখে স্ত্রী আর মায়ের ভিতরে ঝগড়া লাগছে, কার মনটা ভালো লাগে বলেন? সারাদিন কাজ করার পরে হাড় ভাঙ্গা পরিশ্রম দেওয়ার পরে বাড়িতে এসে যদি কোনো পুরুষ দেখে তার সংসারে অশান্তি, মারামারি লাগছে, পৃথিবীর ভিতরে কোন পুরুষ আছে তার মনের ভিতরে ভালো লাগবে বলেন? কোন পুরুষ এমন নাই যে তার অন্তরের ভিতরে ভালো লাগবে। এই অবস্থা দেখা মাকে বোঝায়, কিন্তু আসলে মূলত দোষ কিন্তু স্ত্রীর মার না, স্ত্রী তার মাকে সহ্য করতে পারতেছে না, এই জন্য বারবার মায়ের সাথে ঝগড়া করে। ছেলে একদিন কাজে চলে গেছে, হঠাৎ করে স্ত্রী মায়ের ভিতরে ঝগড়া লাগছে, অনেক কথা কাটাকাটি হয়েছে, স্ত্রী বাসায় চলে গেছে, বাপের বাড়ি চলে গেছে। স্বামী বিকালে বাসায় এসে দেখে আমার স্ত্রী বাড়িতে নাই। তো মাকে জিজ্ঞেস করছে, ও মা, আমার স্ত্রী কোথায়, আমার বিবি কোথায়, তুমি কি জানো? মা ডাক দে বলে, বাবা আমার সাথে সকালে ঝগড়া করেছে, তারপরে কোন জায়গায় চলে গেছে আমি জানি না। তবে দেখো বাহিরে কোথাও কোন জায়গায় গিয়েছে, রাগ কইরা হয়তো সন্ধ্যাবেলায় বাড়ি ফিরবে। সন্তান বলে না, বিকাল হয়ে গেল, এখন পর্যন্ত যেহেতু বাড়িতে ফিরল না মা, স্ত্রী হোক হয়তো বাসায় চলে গেছে, বাপের বাড়ি চলে গেছে। স্বামী দৌড় দিছে, একটা দূরে শ্বশুর বাড়ি গিয়া দেখে স্ত্রী ওখানে। স্ত্রী বলে, ও স্বামী, আমি তোমার সংসার করব না, তোমার ঘর আমি করব না। বলতেছে, কেন গো, তোমার কি হয়েছে? বলতেছে, তোমার মায়ের সাথে আমার পড়ে না, তোমার মা কেমন জানি কথা বলে। বলতেছে, ঠিক আছে চলো আমি দেখতেছি। বলে, না, তোমার মায়ের বিচার করতে হবে। বলে, মায়ের কি সন্তান কোনোদিন বিচার করতে পারে নাকি? বলতেছে, বিচার যদি নাই করতে পারো তোমার সংসার আমি করব না, তুমি আমার বাসায় থেকে চলে যাও। এই যখন বলছে, এবার ওই যুবক বলতেছে, আমার তোমাকে দরকার, চলো আমি আমার মায়ের বিচার করব। সন্তান শ্বশুরালয় থেকে এসে বাড়িতে এসে মাকে সেই রকম ভাবে শাসাইছে। মাকে বলে, ও মা, তুমি আমার স্ত্রীর সাথে এরকমটা কেন করো? তুমি কি আমার সংসার করতে দিবা না? তুমি কি আমার এই সুন্দর সংসার ভাঙ্গা দিবা? বলে, ও বেটা, আমার কোনো দোষ নাই, আমার কোনো দোষ নাই, তোর স্ত্রী আমার সাথে স্ব ইচ্ছায় ঝগড়া কইরা আবার চলে যায়, আমার কি দোষ? এইভাবে যখন বলছে, আর যেন ঝগড়া করো না, আমি যেন না শুনি। বলতে, ঠিক আছে বেটা, তুমি প্রতিদিন প্রতিনিয়ত কাজ করতে থাকো। এভাবে যখন দ্বিতীয় দিন আবার কাজ করতে সন্তান চলে গেছে, বিকেলে আইসা দেখে আবারও স্ত্রী কি নাই, বাড়িতে নাই, ঝগড়া করে বাপের বাড়ি গেছে। এবার বাড়িতে এসে মাকে জিজ্ঞেস করে, মা আমার স্ত্রী কোথায়? বলতেছে আমি বলতে পারলাম না, আমার সাথে ঝগড়া করে কোথায় যেন চলে গেছে। জামাই এবার কি করছে, যুবক শ্বশুর বাড়ি চলে গেছে। ওখানে গিয়ে দেখি স্ত্রী বলে, গতবার গিয়েছিলাম, এবার আমি আর যাব না। বলে তুমি কি চাও? বলতেছে তোমার মাকে হত্যা করতে হবে, মেরে ফেলতে হবে। সন্তানের মাথায় মনে হয় আসমান ভেঙে পড়ছে। সন্তান বলতেছে, ও বিবি আমার, কোন সন্তান কি মাকে হত্যা করতে পারে নাকি, মারতে পারে নাকি? তুমি এটা কেমন কথা বললা? বলতেছে যদি না মারতে পারো চইলা যাও, তোমার সংসার করবো না। বলতেছে ঠিক আছে চলো আমি একটা বিচার করতেছি। বাড়িতে গিয়া স্ত্রী নিজের স্বামীকে বোঝায়, ও আমার স্বামী গো, তুমি এইভাবে এইভাবে কাজ করো, আমি বইলা দিই, যদি এভাবে কাজ করতে পারো তাহলে তুমি তোমার মাকে হত্যা করতে পারবা, তোমার কোনো অপরাধ হবে না, তোমার কোনো কি হবে না, তুমি পুলিশে গ্রেফতারও হবে না। মুসলমান ভাইয়েরা, আমার কথাগুলো দিল দিয়ে বোঝার চেষ্টা করবেন। এ মুসলমান, দেখেন কেমন সন্তান নিজের স্ত্রীর কথায় মাকে হত্যা করবে। স্ত্রী বুদ্ধি শিখায় দেয়, ও আমার স্ত্রী, ও আমার স্বামী, শোনো, তুমি সুন্দর কইরা বাজার থেকে ফল ফ্রুট কিনে আনবা, তোমার মা যেহেতু বৃদ্ধ, কয়েকদিন বাদে বাঁচবে না, মারা যাবে, তোমার মাকে সুন্দর ফল ফ্রুট খাওয়াও। আর বলো মা তুমি আমার সাথে একটু আমার কর্মশালায় চলো, ওখানে যাওয়ার পরে তুমি আমাকে একটু হেল্প করবা। ওই ছেলেটা কুশালের খেতে কাজ করতো, আখের কাজ করতো, জমি জমার কাজ করতো। বলতেছে মা তুমি একটু চলো গিয়ে আমার সাথে একটু হেল্প করবা, তাহলে প্রত্যেকটা দিন তোমার জন্য ভালো ফল ফ্রুট কিনে আনতে পারো। মা বলতেছে ঠিক আছে বেটা, তোমার সাথে আমি হেল্প করব। এই বলে সন্তান যখন ঘর থেকে বের হয়ে গেছে, পরের দিন কর্মশালায় গিয়া এবার সন্তান কাজ করতেছে করতেছে, মাও কাজ করতেছে, কিন্তু হঠাৎ কইরা দেখে এরকম ভাবে সন্তান তার দিকে তাকায় আর যেমন কেমন চাহনি নেয়া চা থাকে, এরকম ভাবে চতুর্দিকে অন্ধকার। ফজরের পর সন্তান কাজ করতেছে, মা করতেছে, মা একদিকে ঘুইরা বৈশা আছে, সন্তান হাতে এরকম একটা কোদাল নিয়া মাকে মারার জন্য সামনে অগ্রসর হয়েছে। যখন সন্তান মার কাছে গিয়া কোদালটা উপরে তুলছে, মা একটা চিৎকার দিয়া একটা জোরে আওয়াজ দিয়ে বলতেছে, কে আছো আমাকে বাঁচাও, আমাকে আমার সন্তান মারা ফেলবে।
এই বইলা মা যখন একটা দৌড় দিছে, মা অনেক দূরে চলে গেছে। আরে সন্তানের জন্য মায়ের মায়া কেমন, কেমন সন্তানকে মা মহব্বত করে দেখে। দৌড়ায় অনেক দূর গেছে, যাওয়ার পরে আবার ফিরা ফিরা চায়, আমার সন্তান নাকি কোনো অপরাধ, কোনো বিপদে পড়ে গেল নাকি। তাকায় দেখে সন্তান ওভাবেই কোদাল নিয়ে দাঁড়ায় আছে। আস্তে আস্তে সন্তান মাটির নিচে যায়, আর মা আবার ফিরে আসে। দেখে সন্তান এতদূর পর্যন্ত, হাঁটু পর্যন্ত মাটিতে ডাইবে গেছে। এ মুসলমান, ঘটনা অনেক লম্বা, আমি বাড়াইতে চাচ্ছি না, নামাজের সময় হয়ে গেছে। এই যে দেখেন কে কেমন সন্তান, যার ভিতরে কোরআনের শিক্ষা নাই, সে কিন্তু মা বাবার উপর আঘাত করে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমাদের শিক্ষা নেওয়া উচিত। ঘটনা বলা আমার মাকসাদ না, ঘটনা বলা আমার উদ্দেশ্য না। এখানে উদ্দেশ্য হলো, দেখেন ইতিহাসের ভিতরে এরকম ঘটনা ঘটে গেছে, যার কারণে যেরকম সন্তান মায়ের কথা শুনে না, স্ত্রীর কথা শুনে না, মাকে আঘাত করে। আমাদেরকে এই সমস্ত ঘটনা থেকে শিক্ষা নেওয়া দরকার। আল্লাহ তাআলা সকলকে কথাগুলো আমল করা।